ভিউয়ার্স, সকলে কেমন আছেন? শুরু করছি আর একটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে এটা পরিমাপ চ্যাপ্টারের অঙ্ক। একটি চাকার ব্যাস 4.5 মিটার, চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? তো সমাধানে আমরা লিখব, দেওয়া আছে চাকার ব্যাস 4.5 মিটার, তো ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ হবে, তো লিখব অতএব চাকাটির ব্যাসার্ধ আর সমান সমান 4.5 বাই 2, আর সমান সমান এটাকে ভাগ করলে আমরা পাই 2.25 মিটার। এবং চাকার পরিধি আমরা জানি বৃত্তের পরিধি বা চাকার পরিধি 2 পাই আর, তো সেই অর্থে আমরা এখানে 2 পাই আর বসিয়ে দেব। ধরি চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে পি বার ঘুরবে, পি। তো শর্ত অনুসারে আমরা লিখব পি গুণ 2 পাই আর সমান সমান 360। তো পি সমান সমান আমরা লিখব 360 বাই 2 পাই আর, এখানে গুণ হিসাবে আছে, এখানে যে ভাগ হয়ে যাবে, বা পি সমান সমান আমরা এখানে 360 বাই 2 গুণ পাইয়ের মান 3.1428, আমরা বরাবর আগের কয়েকটি অঙ্কে দেখেছি পাইয়ের মান, অর্থাৎ 22-এর সাথে ভাগ করলে আমরা এটা পাই, গুণ আর এর মান এখানে আমরা যেটা পেয়েছি ব্যাসার্ধ, এটা বসিয়ে দিলাম, বা পি সমান সমান 360 বাই এই টোটাল এটাকে গুণ করলে আমরা পাই 14.1426, বা পি সমান সমান 360 বাই এখানে আমরা 360 বসিয়ে দেবো এবং এই সংখ্যাগুলো সব বসিয়ে দেবো। এই পয়েন্টের জন্য একটা 1 এবং 4 সংখ্যার জন্য 4টে 0। তো এই লাইনের পরে এখানে একটু গ্যাদারিং হয়ে গেছে, তার জন্য পি সমান সমান লিখব 360 গুণ এই 10,000 উপরে চলে যাবে, নিচে এটা থাকবে। তো আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে পি সমান সমান লিখব বা পি সমান সমান এত বাই এত কাটাকাটি করলে আমরা পাই 25.46। তো সমান সমান এটা। তো নির্ণয় উত্তর লিখব 25 বার ঘুরবে, যেহেতু 25-এর পরে সামথিং আছে আমরা 25-ই ধরে নেব, বা এটাও লিখে দিতে পারি। তো এটাকে উত্তর লিখব। তো অঙ্কে উত্তর চেয়েছে যে চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? তো ভিউয়ার্স 25 বার ঘুরবে। তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি ভিডিওটি। তো অবশ্যই আপনারা মতামত কমেন্টে জানাবেন।